এক কনস্টেবল স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে প্রতিশোধ নিতে অপহরণের নাটক সাজিয়েছিল এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে স্কুলের একটা ছাত্র প্রথম শোনা গেছে মিসিং পরে শুনলাম যে কিডন্যাপ আপনারা এটা উদ্ধার করছেন ছাত্ররাগে কিভাবে এবং কোথায় থেকে উদ্ধার করেছেন ছাত্ররাগে গত এগারো তারিখ একটা কমপ্লেন কয়েকানাতে জমা পড়ে একটা ছাত্র স্বপ্নীল দাস ওনার মা নন্দিতা ভট্টাচার্য দাস উনি একটা কমপ্লেন করেন যে এগারো তারিখ ওনার ছেলে স্কুলে গিয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য তো স্কুলে নাকি কিছু ফি বাকি ছিল তো সে অজুহাতে স্কুল অথরিটি নাকি পরীক্ষা দিতে দেয়নি এরকম এর পরবর্তীতে স্কুল অথরিটি নাকি স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে সে অপমানে নাকি সে স্কুল থেকে বাড়িতে যায়নি অন্য কোথাও চলে গেছে নিখোঁজ তো সে কমপ্লেনের বেসিসে ওআই পি এস একটা মামলা নেয় যার মামলা নম্বর চল্লিশ আন্ডার সেকশন ওয়ান থার্টি সেভেন টু তো সেই মামলার তদন্ত ভার আমাকে দেওয়া হয় তদন্তে নেমে আমি পুরা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করি এবং যতটুকু দেখেছি স্কুলের সাথে তাদের ফি সংক্রান্ত একটা সমস্যা আগের থেকে ছিল স্কুল অথরিটি অনেকবার তাদেরকে নোটিশ এবং রিমাইন্ডার দিয়েছিল ফি দেওয়ার জন্য মোটামুটি সাতাশ হাজার টাকার মতো ফি জমা বাকি রয়ে গিয়েছিল এর মধ্যে কিছু ফি কিছুদিন আগে দিয়েছে কিন্তু টোটাল ফি দেওয়া হয়নি তো তাছাড়াও নাকি তাদের পূর্বও কোনো এটা প্রবলেম তাদের আগেই চলে আসছিল তো দিক থেকে আমরা এবং আমরা সুভাষ পার্ক আউটপোস্ট এবং ওয়াইপিএস আমরা সম্মিলিত চেষ্টা করি ছেলেটাকে যাতে যতা তাড়াতাড়ি আমরা রিকুভার করতে পারি তো আমরা তদন্তে নেমে আমরা যা যা লোকেশান আমরা সব লোকেশান তল্লাশি করি এবং যারা যারা আশপাশের সিসিটিভি ফুটেজ সবগুলি আমরা আমরা কালেক্ট করি কালেক্ট করে আমরা বিশ্বজিৎ দেব নামে একজনকে আমরা সন্দেহ হয় তো আমরা ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে ছেলেটা আসলে কিডন্যাপ হয়নি ছেলেটাকে ওনার মা বাবা এবং আরও অন্য অন্য লোক মিলে এরা কনসপেরেসি করে ছেলেটাকে অন্য এক জায়গায় লুকিয়ে রাখা হয়েছে এবং যে স্কুল এবং স্কুলকে বদনাম করার জন্য তাদের যে পূর্ব শত্রুতা সেই শত্রুতার জন্য স্কুলকে বদনাম করার জন্য এবং স্কুলের যাতে স্কুলকে কীভাবে প্রতিশোধ নেওয়া যায় জন্য সেজন্য মিথ্যা মামলা পিয়েছে তারা দিয়েছে তো আমরা দেখছি আমরা কালকে রাত্রে আমরা ছেলেটাকে আমরা কল্যাণপুর বাগান বাজার থেকে আমরা রিকভার করেছি আজকে কোর্টে আমরা হ্যান্ডওভার করেছি যাতে অরিজিনাল গার্জিয়ানের কাছে যাতে ছেলেটাকে দেওয়া হয় আর যারা যারা এই পুলিশকে মিসগাইড করেছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেওয়া আমরা পর্যায়ে আছি আমরা এই ইনভেস্টিগেশন চলছে এই ঘটনার সাথে কতজন জড়িত কতজন জড়িত ছেলের বাবা মা তো আছে এছাড়া আমরা বিশ্বজিৎ দেব এবং দীপক দাস নামও আমরা দুজনকে আমরা পেয়েছি এছাড়াও আছে তদন্ত চলছে যদি আরো অন্য অন্য লোকও থাকে আমরা সবাইকে আমরা ইনভলভ করব আমরা এই কেসে